সোশ্যাল মিডিয়া ইসলামী ব্যাংক হসপিটালে এতারিয়ে
এই আমি ম্যাডাম আমরা ডাকঘরের কথা কইছে না, ম্যাডাম আমরা ডাকঘরের কথা
এই যে ব্যথা করে, দেখি ব্যথাটা একটু দেখি কি অবস্থা ব্যথাটার। দেখি দেখি, আচ্ছা দেখি ব্যথাটা দেখি এখন তো ডাক্তারকে দেখাবো তো এখন ব্যথাটা।
তিরিশ কেজি এক লাখ
হুম, কয় কেজি?
তিরিশ
হ্যাঁ কেজি।
চৌষট্টি
হুম,
জামা কাপড় লইয়াই
আমি তো
চল্লিশ কেজি
তিরিশ দশমিক নানুন তিরিশ দশমিক এক।
তোমার ব্যথা করে? হ্যাঁ, এটা কে? তিরিশ কেজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রাফসান খুবই অসুস্থ এই কয়েকদিন, তো ওকে নিয়ে হসপিটালে আসা হয়েছে, প্রায় চার পাঁচবার ড্রেসিং করা হয়েছে।
দিন আছে।
তো আজকে ওকে ড্রেসিং করতে বলছিল নিয়ে আসতে, তো এখন নিয়ে আসছি। এখন ডাক্তার নামাজে আছে। তো রাফসান বরাবর খুব ভয় পায়। এই যে তো এখানে আজকে ড্রেসিং করে ডাক্তার ডিসিশন দিবে কি করা যাবে বা কি করা লাগবে, আর ব্যান্ডেজটা দেওয়া লাগবে কিনা। তো আসলে ফেসবুকের অনেক সরি ইউটিউবের অনেক কারণে আসলে এগুলা পোস্ট দেওয়া হয় না, যেহেতু কাটা ছেঁড়ার একটা ব্যাপার আছে, ব্লিডিংয়ের একটা ব্যাপার আছে। তো আজকে ওর ড্রেসিং করবে, তো এই জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছি। আর এদিকে আরেকটা দাওয়াত আছে, ওখানেও যাব। তো সেটা দেখি পার্ট বাই পার্ট আপনাদের সাথে যাওয়া যায় কিনা। আসলে প্ল্যানিং করছিলাম যে ভাইয়ের বিয়েতে অনেক আনন্দ করব, অনেক দুষ্টামি করব, কিন্তু আসলে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। তো আল্লাহর ইচ্ছাটাই আসলে সবচেয়ে তো বড়, এই আর কি। এদিকে ডাক্তার অপেক্ষায় আছে, ডাক্তারের জি কি খাবে? হুম, দিয়ান এর একটু খুলে দাও।
আমার এই পাতা রিপাতা রিপাতা লগে।
চিপস খাবে? আগে চিপসটা দাও, এই আপুর এখান থেকে দাও।
খেয়ে ফেলছে।
আসো আসো, আল্লাহ বিসমিল্লাহ, আসো। দেখি দেখি।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
আয় থাক থাক থাক,
ও দিদি, মাথাটা বাথরুম দিন, মাথাটা
আমরা দাওয়াতে যাবো রাফসান, আমরা দাওয়াতে যাবো। রাফসান ওখানে কত কিছু খাবে, আরহামের কাছে যাবে রাফসান।
শেষ শেষ।
দিন তো দিয়ে লেছে দিন।
এই খুলে দিছি, এই খুলে দিছি, খুলে দিছি। না আর রাখবো না, এগুলো রাখবো না। না আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। না আগে থেকে তো অনেক ভালো আপনি।
অনেক ভালো, অনেক ভালো। আমি তো নিয়ম করে যে ওষুধ খাওয়াই আমার বাবারে, আমার বাবা যেন কষ্ট না পায়।
হ্যাঁ আচ্ছা
আমার নিয়ম করে না বাবার ওষুধ। আঙ্কেল আর ব্যথা দিবে না, আঙ্কেলকে আঙ্কেল ব্যথা দিবে না, আঙ্কেল ব্যথা দিবে না, ব্যথা দিবে না, দিবে।
শুনেন, কালকে আমি কিন্তু ব্যান্ডেজ করে দেবো, কালকে খুলে দিবেন, তারপরে আসা লাগবে না।
হ্যাঁ
শেষ।
হ্যাঁ, টিপ দেন কেন?
হ্যাঁ কে টিপ দেয়?
হ্যাঁ
আর দিব না, এই যে শেষ।
আর দিবে না মামা, দিবে না, দিবে না মামা, দিবে না। মামাকে আমরা বকা দিব। হ্যাঁ মামা চাপ দেয় কেন? আচ্ছা
না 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 না।
হ্যাঁ মামা চাপ দিয়ে না মামা। আচ্ছা দিবে না মামা, দিবে না চাপ। আমরা বাবাকে বলবো, হ্যাঁ বলবো বাবা তুমি কেন এটা, তুমি থাকলে তো তুমি ড্রেসিং করাই দিতা, হ্যাঁ এটা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 আর ব্যথা দিবে না মামা, আর ব্যথা দিবে না মামা, আর ব্যথা দিবে না, ব্যথা দিবে না, তুমি চাইও না মামা, ব্যথা দিবে না। বলো আল্লাহ, বলো আল্লাহ। রাফসান কালকে এটা খুলে এদিকে চলে আসছে, মানে ইয়ে বরাবর ছিল না। মামা ব্যথা দিবে না তো, মামা তো আমাদের ভালো মামা। মামার কাছে আসি তো আমরা ভালো হওয়ার জন্য, ব্যথা পাওয়ার জন্য আসি।
হুম
মামাকে আমরা বলবো মামা আচ্ছা এরপরে গরম পানি দিয়ে গোসল গোসল করাই দিব।
কালকে খুলে দিবেন বিকেলবেলা। গরম।